কেন একজন নেত্রীর জন্য মানুষ রাস্তায় রাত কাটাচ্ছেন? অনেকেই অঝরে কাঁদছেন, কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে বারবার উঠে আসে একটি নাম, বেগম খালেদা জিয়া। একটি বর্ণাঢ্য জীবন। বাংলাদেশের রাজনীতিতে তিনি শুধু একজন প্রাক্তন প্রধানমন্ত্রী নন, তিনি এক সংগ্রামের প্রতীক, এক নীরব প্রতিরোধের নাম, এক মানবিক শক্তিময়ী চরিত্র। একসময় তিনি ছিলেন শুধু একজন গৃহবধূ, সমাজ, সংসার আর সন্তান নিয়েই যার পৃথিবী। কিন্তু উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ড তার জীবন বদলে দেয় সম্পূর্ণ। হঠাৎই তাকে এগিয়ে আসতে হয় রাজনৈতিক শূন্যতা পূরণে এবং সেই জায়গা থেকেই শুরু হয় এক নতুন ইতিহাস। রাজনীতিতে প্রথম দিকে অনেকেই ভেবেছিলেন তিনি হয়তো টিকতে পারবেন না, কিন্তু সময় দেখিয়েছে তার দৃঢ়তা, স্থিরতা এবং নীরব সাহস ঠিক কতটা শক্তিশালী ছিল। গৃহবধূ থেকে তিনি ধীরে ধীরে হয়ে ওঠেন অকুতোভয় মাদার ফিগার সমরাজনীতির এক গুরুত্বপূর্ণ চরিত্র। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন তার রাজনৈতিক জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কঠিন সময়েও তিনি আপোষ করেননি, পিছপা হননি। তখনই মানুষ তাকে উপাধি দেয় দেশনেত্রী। তার দৃঢ় নেতৃত্ব, জনমানুষের প্রতি আস্থাই দেয় শক্তিশালী গণ আন্দোলনের ভিত্তি। বর্তমান সময়ে খালেদা জিয়ার জনপ্রিয়তার সবচেয়ে বড় উৎস তার গত এক যুগের নীরব সহ্য শক্তি। এক এগারোর সময়ে যখন বহু নেতা বিদেশে চলে গেলেন, নিরাপত্তার দোহাই দিলেন, তখন খালেদা জিয়া মাটি কামড়ে এই দেশেই রইলেন। দীর্ঘ কারাবাস, গৃহবন্দী জীবন, সংকটময় অসুস্থতা, এসবই তাকে মানুষের চোখে এক ট্র্যাজিক হিরোতে পরিণত করে। তিনি প্যারোলে বিদেশে যাননি, বরং জরাজীর্ণ শরীর নিয়েও রয়ে গেছেন নিজ দেশেই। জনগণের আবেগকে ছুঁয়ে গেছে তার সেই বিখ্যাত কথা, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এই দেশ, এই দেশের মাটি মানুষই আমার সবকিছু। রাজনীতি থেকে ব্যক্তি জীবন, সর্বত্রই খালেদা জিয়ার জীবনে নেমে এসেছে দুর্যোগের পর দুর্যোগ। ছোট ছেলে আরাফাত রহমান কোকোর মৃত্যু, বড় ছেলে তারেক রহমানের নির্বাসন, একজন মা হিসেবে তার হাহাকার সাধারণ মানুষের হৃদয়ে গভীর সহানুভূতির জন্ম দিয়েছে। বাংলাদেশি সমাজের কাছে তিনি শুধু একজন রাজনীতিক নেত্রী নন, একজন মমতাময়ী মা, একজন সাহসী নারী, একজন সহনীয়তার প্রতীক। বিশ্লেষকরা বলেন, বিশ্বের খুব কম নেতাই ক্ষমতার বাইরে থেকেও এভাবে জনগণের ভালোবাসা ধরে রাখতে পেরেছেন। ম্যান্ডেলা দীর্ঘ সাতাশ বছরের কারাবাসেও যেমন জনগণের হৃদয়ে ছিলেন স্থায়ী, বেনজির ভুট্টো যেমন প্রতিকূলতার মাঝেও থেকেছেন জনগণের ত্রাতারূপে, অথবা কোরাজন অ্যাকুইনো যেমন হয়ে উঠেছিলেন স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রের প্রতীক, খালেদা জিয়ার জীবনেও পাওয়া যায় সেই নীরব সংগ্রাম এবং নৈতিক দৃঢ়তার ছাপ।
আজ বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি এক ইতিহাস, এক প্রতিরোধ, এক মানবিক শক্তির প্রতীক। তার অসুস্থতার খবরে দেশজুড়ে মানুষের আবেগের ঢেউ রাজনৈতিক হিসেব নিকেশের বাইরে একটি নতুন সত্য তুলে ধরে: জনপ্রিয়তা ক্ষমতা দিয়ে নয়, ত্যাগ দিয়ে অর্জিত হয়। একজন খালেদা জিয়া গৃহবধূ থেকে আপোষহীনা, সংসার থেকে রাষ্ট্রনেতৃত্ব, নীরব সহ্য থেকে জনগণের অকৃত্রিম ভালোবাসা। বাংলাদেশের রাজনীতিতে এমন নেত্রী খুবই কম এসেছেন, যার পুরোটা জীবনই একটি প্রেরণার উৎস, এক সংগ্রামের গল্প।